মাত্র 85,000 টাকা। এইটা নেন অথবা এইটা অথবা এইটা, আপনি যেটাই নেবেন দাম পড়বে মাত্র 85,000 টাকা। এইখানেই কিন্তু শেষ নয়, এর সাথে রয়েছে ফ্রি 5 সিটের সোফা, একটি ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার সহ সারা বাংলাদেশ একদমই ফ্রি ডেলিভারি। হ্যাঁ ভিউয়ার্স, আরাফ ফার্নিচারের বিশেষ ধামাকায় আপনাকে দিচ্ছি মাত্র 85,000 টাকায় বাহারি রঙের বাহারি ডিজাইনের বিভিন্ন প্রোডাক্ট এবং মাত্র 85,000 টাকায় কিন্তু পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি সহ আকর্ষণীয় সব পুরস্কার। এই অফার লুটে নিতে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই অফারে আপনি পেয়ে যাচ্ছেন একটি 6 ফিট বাই 7 ফিট লাক্সারি খাট, একটি 3 পাল্লার আলমিরা, একটি 3 ওয়ার্ড্রপ, একটি সাইড বক্স, একটি 3 পাল্লার ওয়াল সুকেস সহ একটি আকর্ষণীয় লাক্সারি ভ্যানিটি, যার সাথে পাচ্ছেন 7-7টি ডয়ার এবং একটি আকর্ষণীয় টুল। সম্পূর্ণ প্যাকেজের সাথে পাচ্ছেন ফ্রি 5 সিটের সোফা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার ফ্রি। প্রত্যেকটি ডিজাইন কিন্তু একদম নিখুঁত ফিনিশিংয়ের। আমাদের প্রোডাক্টগুলো তৈরি সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডের এবং এর পায়াগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এই পায়াগুলা মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া এবং সম্পূর্ণ প্রোডাক্ট মালয়েশিয়ান প্রসেসিং বোর্ডের এবং এর কালারগুলা কিন্তু একদম নিখুঁত লিকার কালার করা। প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু প্রাইস সেম, মাত্র 85,000 টাকা। আইটেমগুলোও কিন্তু সেম। আমি আইটেমগুলো আবারও আপনার সাথে বলছি, 6 ফিট বাই 7 ফিট একটি লাক্সারি খাট, খাটের সাথে একটি সাইড বক্স, একটি 4 ডয়ার এক পাল্লার ওয়ার্ড্রপ, একটি আকর্ষণীয় ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল, একটি 3 পাল্লার আকর্ষণীয় আলমিরা, একটি ওয়াল শোকেস, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার ফ্রি। এর সাথে কিন্তু বিশেষ অফারে পেয়ে যাচ্ছেন সেম প্রাইজে একটি আকর্ষণীয় গ্লাসের সেট, আকর্ষণীয় গ্লাসের সেট, যার সাথে পাবেন একটি 6 ফিট বাই 7 ফিট খাট, একটি 3 পাল্লা আলমিরা, একটি ওয়ার্ড্রপ, একটি সাইড বক্স, একটি আকর্ষণীয় টিকটক ভ্যানিটি। এর প্রাইসও কিন্তু মাত্র 85,000 টাকা। যে ডিজাইনই নেন না কেন, যে কালারই নেন না কেন, দাম কিন্তু সেম। তো ভিউয়ার, দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি যেভাবে মন চায় যোগাযোগ করুন। সরাসরি এসে নেন অথবা ঘরে বসে নেন, সব সুবিধাই কিন্তু আছে আমাদের কাছে। ঘরে বসে বিনা টাকায় অ্যাডভান্স করে নিতে পারবেন আপনার পছন্দের ফার্নিচারগুলো একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Araf Furniture থেকে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। এরকম বাহারি ডিজাইন, এরকম নিখুঁত ফিনিশিং, এরকম সার্ভিস কিন্তু আপনাকে আর কেউ দিবে না ইনশাল্লাহ। প্রবাসীদের জন্য সারা বাংলাদেশ বিনা টাকায় ডেলিভারি দিয়ে থাকি আমরা। যারা সরাসরি এসে নিতে চান ইনশাল্লাহ আসবেন, আমাদের ফ্যাক্টরি দেখবেন, আমাদের মালামাল দেখবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, তারপর লেনদেন করবেন, কোনো সমস্যা নেই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।